হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। যদিও ঈদ প্রায় শেষ হয়ে গেছে, আজকের এক ফ্রেন্ডের বাসায় ইনভাইট আছে, তো সেখানে যাচ্ছি। খুবই জনপ্রিয় একটা খাবার সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব, যেটা আমাদের বরিশাল অঞ্চলের মানুষ খুবই পছন্দের একটা খাবার এবং অনেক অঞ্চলের মানুষ এই খাবারটা পছন্দ করে। তো সাথে থাকবেন এবং উপভোগ করবেন আর পরিচিত হবেন সেই খাবারটার সাথে। যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের বাসায়, আজকে ইনভাইট দুপুরে। তো আমার বাসা থেকে খুবই কাছে ওদের বাসা, তো বের হলাম, যাচ্ছি ওদের বাসায়। খুবই স্বল্প সময়ের ভিতরে বন্ধুর বাসার কাছাকাছি এসে পড়ছি। আমার বন্ধু বের হয়েছে লুঙ্গি পরে। রুটি, যেটা বরিশাল, মানে বরিশাল বা দক্ষিণ অঞ্চলের মানুষের খুবই পছন্দের একটি খাবার, এবং গরুর মাংস। সাধারণত আমরা দেখলে এটা এক কথায় জিভে জল আসার মতো, আর খুবই জনপ্রিয় এবং সবাই এই খাবারটা খুব পছন্দ করে। খাবারের জন্য অপেক্ষা করতেছে, আরো মেহমান যারা আছে তাদের জন্য অপেক্ষা করতেছি, তো সাথে থাকেন। তো খাবার শুরু করলাম। এটা হলো রুটি আর গরুর মাংস। তো সবাই খাইতেছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আসলে খুব মজা হয়েছে। আমার এই জিনিস একটু বেশি ভালো লাগে, একটু লেবু দিয়ে যদি এটার ভিতরে নেওয়া যায় তাহলে আর খাইতে খুব ভালো লাগে।